আজকে আমরা একটা ইউটিউব কথোপকথনের গভীরে যাব, মানে সেটার একটা ট্রান্সক্রিপ্ট আমাদের হাতে আছে।
হ্যাঁ।
যেখানে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, মানে ধরুন কিছু উত্তেজনা, সহিংসতার আশঙ্কা, এইসব নিয়ে বেশ কিছু মন্তব্য করা হয়েছে।
নিউ ইয়র্ক বাংলা লাইফের একটা ভিডিও ক্লিপ, তাই তো? কলিমুল্লাহ আর সুলতানা রহমানের আলাপ।
একদম। তো আমাদের আজকের কাজ হবে ওই কথোপকথন থেকে উঠে আসা মূল কথাগুলো, যেমন ধরুন জনমনে তৈরি হওয়া ভয় বা কথিত ষড়যন্ত্র, আর নিরাপত্তা বাহিনীর ভূমিকা নিয়ে যে মন্তব্যগুলো এসেছে সেগুলো একটু বিশ্লেষণ করা।
ঠিক। এই আলোচনাটা শুনলে বা পড়লে প্রথমে যে জিনিসটা বোঝা যায় সেটা হলো এক ধরনের চাপা অস্থিরতা আর ভয়ের আবহ।
আচ্ছা।
একদিকে যেমন নির্দিষ্ট কিছু ব্যক্তির বিরুদ্ধে খুব গুরুতর অভিযোগ আনা হচ্ছে, ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, তেমনি আবার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিভিন্ন প্রতিষ্ঠানের কাজ করা নিয়েও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। মানে পুরোটাই অবশ্য ওই কথোপকথনের বক্তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে।
আচ্ছা, তাহলে শুরুতেই ওই ভয়ের ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। মানে সাধারণ মানুষের মধ্যে যে উদ্বেগের কথা বলছেন, কথোপকথনে নাকি বলা হচ্ছে যে যে কোনো সময়ে মব বা ভিড়ের হাতে আক্রান্ত হওয়ার একটা ঝুঁকি আছে।
হ্যাঁ, এরকম একটা আশঙ্কার কথা বলা হয়েছে। আর এটাকে আরও বিশ্বাসযোগ্য করতে বা ধরুন জোর দিতে তারা সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার ওপর যে হামলা হয়েছিল সেটার উদাহরণ টেনে এনেছে।
ও আচ্ছা।
সেখানে বলা হচ্ছে যে যারা হামলা করেছিল তারা নাকি খুব তাড়াতাড়ি জামিন পেয়ে যায়, আর এটাই নাকি এই ধরনের কাজকে একরকম উৎসাহ দিচ্ছে। মানে একটা বার্তা যাচ্ছে যে এমন করলেও পার পাওয়া যায়।
বেশ চিন্তার বিষয়। এইরকম একটা প্রেক্ষাপটে কি পিনাকি ভট্টাচার্য নামে একজনের প্রসঙ্গ আসছে? তার বিরুদ্ধে অভিযোগগুলো তো বেশ বেশ গুরুতর শোনাচ্ছে।
হ্যাঁ, খুবই গুরুতর। মানে তাকে সরাসরি বঙ্গভবনে হামলার পরিকল্পনাকারী হিসেবে উল্লেখ করা হয়েছে। বলা হচ্ছে তিনি নাকি ৫,০০০ লোক জড়ো করে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস মানে আইইডি ব্যবহার করে হামলার ছক কষছেন।
৫,০০০ লোক আর আইইডি, এটা তো সাংঘাতিক অভিযোগ।
শুধু তাই না, ওই কথোপকথনে গোয়েন্দা রিপোর্টের কথা বলে আরও যোগ করা হয়েছে যে নারীদের নাকি মানব ঢাল হিসেবে ব্যবহার করার পরিকল্পনাও আছে। যদিও এটাও উল্লেখ করা হয়েছে যে এই তথ্যের উৎস বা এর সত্যতা নিয়ে একটা প্রশ্ন আছে, মানে এটা কোনো প্রচারণার অংশ কিনা সেই সন্দেহ রাখা হয়েছে।
আচ্ছা, মানে অভিযোগটা করা হচ্ছে, আবার তার ভিত্তি নিয়েও একটা প্রশ্ন রাখা হচ্ছে।
কিছুটা সেরকমই। অভিযোগে আরও বলা হয়েছে তার প্রাথমিক লক্ষ্য নাকি বেগম জিয়াকে রাষ্ট্রপতি হিসেবে তুলে ধরা, কিন্তু আসল উদ্দেশ্য নাকি অন্য কাউকে, মানে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে ওই পদে বসানো।
পিনাকি ভট্টাচার্যকে ওই উৎসটিতে বেশ একগুঁয়ে, ক্রমাগত উস্কানিমূলক কথা বলেন এমন একজন হিসেবে দেখানো হয়েছে। এমনকি সেনাপ্রধানসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে তিনি হুমকিও দিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে।
আর তার অনুসারীও নাকি অনেক?
হ্যাঁ, সেটাও বলা হয়েছে। মানে তার অনুসারীর সংখ্যা নেহাত কম নয়, যা বিষয়টাকে আরও জটিল করে তুলছে। উৎসটির ভাষ্যমতে তিনি এমন একজন যিনি কিনা প্রকাশ্যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং তার প্রধানদের চ্যালেঞ্জ করে যাচ্ছেন।
এখানেই তো তাহলে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে একটা প্যাঁচালো প্রশ্ন চলে আসছে, তাই না? উৎসটিতে একদিকে বলছে সেনাবাহিনী বঙ্গভবনের মতো জায়গায় হামলা ঠেকাতে একদম প্রস্তুত।
হ্যাঁ, সর্বশক্তি দিয়ে প্রস্তুত, এরকমই বলা হয়েছে।
কিন্তু অন্যদিকে আবার সেনাপ্রধানের একটা ঘোষণার কথা উল্লেখ করা হচ্ছে যে মব ভায়োলেন্স সহ্য করা হবে না। অথচ সেই ঘোষণার পরেও ভোলা, কুমিল্লা, মুরাদনগরের মতো জায়গায় ঘটে যাওয়া কিছু নৃশংস ঘটনার কথা টেনে আনা হচ্ছে, মানে ধর্ষণ, কুপিয়ে হত্যা, পিটিয়ে হত্যা।
ঠিক, উৎসটি এখানে সরাসরি একটা বিরোধাভাস বা কন্ট্রাডিকশন তুলে ধরছে।
তাই তো।
বক্তা আসলে সেনাপ্রধানের কথার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন। মানে উনি যে বললেন সহ্য করা হবে না, কিন্তু তারপরেও যদি এই ঘটনাগুলো ঘটতেই থাকে, তাহলে ওই ঘোষণার বাস্তব প্রয়োগটা কোথায়? এই সংশয়টাই প্রকাশ করা হয়েছে। সেনাপ্রধানের সহ্য ক্ষমতা আসলে কতদূর, সেটা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে।
সেনা প্রসঙ্গ যখন এলো, তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও নিশ্চয়ই কথা হয়েছে? যেমন উত্তরবঙ্গের সেনা সদস্যদের বিরুদ্ধে মামলার অনুমোদনের একটা ঘটনাকে নজিরবিহীন বলা হচ্ছে।
হ্যাঁ, হয়েছে। আর ওই ঘটনাটাকে বেশ গুরুত্ব দিয়ে উল্লেখ করা হয়েছে। বলা হচ্ছে এটা নাকি বাহিনীর মনোবলের উপর একটা বড় ধাক্কা।
হুম, আচ্ছা।
কথোপকথনে বেশ কড়া ভাষা ব্যবহার করা হয়েছে এখানে। বলা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নাকি অনেকটা টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলার মতো একটা মানসিকতা তৈরি হয়েছে।
এটা তো খুব মারাত্মক কথা।
অবশ্যই, পুলিশের মনোবল একদম ভেঙে পড়েছে, এরকম দাবিও করা হয়েছে। উৎসটির বক্তব্য অনুযায়ী পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে যায়নি, শুধু সেনাবাহিনীর উপস্থিতির কারণে। যদিও তাদেরকে এভাবে সাধারণ আইনশৃঙ্খলার কাজে মাঠে নামিয়ে রাখাও বাহিনীর জন্য ভালো নয়, সেটাও বলা হচ্ছে।
তাহলে এই যে একটা সামগ্রিক চিত্র উঠে আসছে, এর দায়টা কার উপর দেওয়া হচ্ছে ওই কথোপকথনে?
দায়টা মূলত নেতৃত্বের দিকেই দেওয়া হয়েছে। সরাসরি প্রধান উপদেষ্টা, যিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, এবং নিরাপত্তা উপদেষ্টার দিকে আঙুল তোলা হয়েছে। এমনকি নিরাপত্তা উপদেষ্টার চীন সফর নিয়েও একটা প্রশ্ন তোলা হয়েছে। বলা হচ্ছে ওই সফরে নাকি সেনাপ্রধানের যাওয়ার কথা ছিল, এটাকে এক ধরনের প্রোটোকলজনিত সমস্যা বা হয়তো নেতৃত্বের মধ্যে সমন্বয়হীনতার ইঙ্গিত হিসেবে দেখানো হয়েছে।
সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল মনে হচ্ছে। আচ্ছা, সেনাপ্রধানের ব্যক্তিগত অবস্থান নিয়ে কি কিছু বলা হয়েছে?
হ্যাঁ, তাকে একজন পেশাদার অফিসার এবং রাজনীতি থেকে দূরে থাকতে চাওয়া একজন ভালো মানুষ হিসেবে বর্ণনা করা হয়েছে।
কিন্তু এখানেও কি কোনো কিন্তু আছে?
আছে। উৎসটিতে এর সাথেই একটা বেশ মানে তির্যক মন্তব্য জুড়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে, আমাদের সমাজে নাকি অনেক সময় এই ভালো মানুষ শব্দটাকেই এক ধরনের অক্ষমতা বা নির্বুদ্ধিতার সমার্থক হিসেবে দেখা হয়।
তার মানে সেনাপ্রধানের অবস্থান এবং তার ঘোষণার কার্যকারিতা নিয়ে যে সংশয়, সেটাকে এটা আরও জোরালো করছে।
একদম তাই, পরোক্ষভাবে সেটাই বলা হচ্ছে।
তাহলে আলোচনার একেবারে শেষে এসে আমরা যদি সার সংক্ষেপ করি, এই ইউটিউব কথোপকথনটা আসলে বাংলাদেশে একটা গভীর উদ্বেগ, একটা চাপা উত্তেজনা আর সম্ভাব্য সংঘাতের আশঙ্কার দিকে ইঙ্গিত করছে, যেখানে নির্দিষ্ট কিছু ব্যক্তির বিরুদ্ধে খুবই গুরুতর অভিযোগ উঠছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে হতাশা দেখা যাচ্ছে, আর নিরাপত্তা বাহিনী বা নেতৃত্বের ভূমিকা নিয়েও বড়সড় প্রশ্ন উঠছে।
ঠিক তাই। আর এখানেই হয়তো আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটা রেখে দেওয়া যায় শ্রোতাদের ভাবনার জন্য।
বলুন।
যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বা ধরুন নিরাপত্তা বাহিনীর শীর্ষ পদে থাকা ব্যক্তিদের প্রকাশ্যে এভাবে সরাসরি চ্যালেঞ্জ করা হয়, যেমনটা পিনাকি ভট্টাচার্যের ক্ষেত্রে ওই উৎসটিতে বর্ণনা করা হলো, এবং সেই চ্যালেঞ্জের যদি কোনো তাৎক্ষণিক বা দৃশ্যমান পরিণতি না হয়, তখন সেটা আসলে দেশের সামগ্রিক স্থিতিশীলতা আর আইনের শাসনের যে ধারণা, তার উপর ঠিক কী ধরনের প্রভাব ফেলতে পারে, এটা কিন্তু একটা ভাবনার বিষয়।